সে সকালবেলা সিগনেচার দিয়ে যায়, রাত্রেবেলা ভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এতগুলো পোলাপান স্টুডেন্টের জীবন কি ফাও? আমাদের এই আন্দোলন পুরা বাডাস সমিতির বিরুদ্ধে। তারা একটা অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে কিভাবে লাভজনক ব্যবসা করতে পারে? কেন আমাদের এতগুলো পোলাপানের জীবন নিয়ে খেলতেছে? জি, আমরা এক ঘন্টার আলটিমেটাম দিয়েছি। বিগত চৌত্রিশ দিন ধরে আমরা আমাদের ভার্সিটির মধ্যে শান্তিপূর্ণ আন্দোলন করেছি। আমরা কোনো জনগণের কোনো ধরনের হ্যাসেল করতে চাই নাই। আমরা আমরা আজকে রাস্তায় নেমে আসার কারণ হচ্ছে এই বাডাস যে অলাভজনক প্রতিষ্ঠান, এরা যে ভিতরে এত কারচুপি করতেছে। মানে মূলত ঘটনা হচ্ছে আমরা যখন মানে কেঁচো খুঁড়তে যাই তখন আমরা জানি যে এই এই জমিটা হচ্ছে ডোনেশনের জমি। সরকার এটাকে মেডিকেল, মানে এটা হচ্ছে হেলথ সায়েন্স রিলেটেড ডিগ্রি দেওয়ার জন্য এই হসপিটাল মানে এই জায়গাটা বাডাসকে দান করেছে। কিন্তু মানে বাডাস সমিতি এই জমিটাকে দেখিয়ে একশো আশি কোটি টাকা লোন নিয়েছে। এই টাকা কোথায়? এই টাকা তো কই আমাদের ভার্সিটির জন্য খরচ হয় নাই। এই এই জমিতে মানে এই টাকা তো আমাদের স্থায়ীকরণের জন্য খরচ হয় নাই। আমাদের টাকাগুলো কোথায়? আমরা আমাদের কি দোষ ছিল? আমাদের জীবন নিয়ে কেন খেলতেছেন ওনারা? আমাদের এই দাবিটা কি অন্যায়? আমরা ওনাদেরকে এক ঘন্টার আলটিমেটাম এই জন্য দিয়েছি, এতদিন ধরে আমরা আন্দোলন করেছি। এখন এটা এখন আমাদের এখন আমরা শেষ দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছি। এখন আমাদের রাস্তায় নেমে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আমরা শুধু আমরা না, আমাদের যে টিচার, আমাদের যে অথরিটি ছিল, আমাদের যে ভিসি স্যার, আমাদের যে টিচার, প্রক্টর কমিটি, এরাও আমাদের সাথে কিছুদিন আগেই জানতে পারছে এই জমি ভার্সিটির না, এই জমি বিআইএইচএসের। কিছু বাডাসের যারা মানে ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা বাডাসের হর্তাকর্তা, তারা এতদিন আমাদের থেকে এটা হাইড করে রাখছিল। তারা সম্মিলিতভাবে মানে জড়িত এটার সাথে। ইভেনচুয়ালি আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে এই জায়গায় যে আমরা কেন মানে আমাদের কেন এইটা হাসিল হচ্ছে না, কেন আমরা এখন উদ্ধার করতে পারি নাই। আপনারা সবাই জানেন কোটা আন্দোলন শুরু হয়েছিল শুধু কোটার জন্য, কিন্তু এইটার দিক নির্দেশনা কিন্তু একদম একদম উপর মহল থেকে আসছে। আমাদের এখানকার যে chairman professor, national professor A K Azad Khan, তার তো স্টুডেন্ট সব জায়গায় আছে। সে কিভাবে আমাদের সাথে এটা করলো? তার কারণে আমরা এখনও এইটার পাই নাই। সে আমাদেরকে অনেকবার অনেকবার আশ্বস্ত করছে, সে স্ট্যাম্পে লিখে দিছে, আমাদেরকে সিগনেচার দিয়ে গেছে, প্রত্যয়নপত্র দিয়ে সিগনেচার করে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সে সকালবেলা সিগনেচার দিয়ে যায়, রাত্রেবেলা ভার্সিটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এতগুলো পোলাপান স্টুডেন্টের জীবন কি ফাও? আমাদের এই আন্দোলন পুরা বাডাস সমিতির বিরুদ্ধে। তারা একটা অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে কিভাবে লাভজনক ব্যবসা করতে পারে, কিভাবে স্টুডেন্টদের থেকে টাকা নিয়ে ব্যবসা করে ওনাদের জীবন নিয়ে খেলতে পারে। আমরা স্টুডেন্টরা হয়তো মানে ভার্সিটি স্টুডেন্টের থেকে মেডিকেল প্রাইভেট মেডিকেল কলেজ করলে ওটাতে লাভ বেশি হয়। তারা তাদের এখন ইচ্ছা হচ্ছে এই জায়গায় ব্যবসাটা না করে মেডিকেল কলেজের বড় ব্যবসা করবে, বেশি টাকা ইনকাম করবে। তারা কীভাবে অলাভজনক প্রতিষ্ঠান হয়?